বক্তা সাহেব দূর থেকে এসেছি, টাকা পয়সা ওরকম নেই, 1000 টাকা পুরস্কার দেবো আপনাদেরকে যদি 10টা প্রশ্নের উত্তর দিতে পারেন। কটা? কটা বললাম? আরেকবার বলুন, কটা? এক নম্বরটা বলুন, আমাদের শেষ নবীর নাম কি? ইসলাম। আমাদের শেষ নবীর নাম কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা বলুন তো, হযরত মুহাম্মদের বাবার নাম? আব্দুল্লাহ। মনে হয় টাকাটা আমার দাদাটাই নিবে। খুব সুন্দর স্পিড আসছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আব্দুল্লাহর বাবার নাম? টাকা মনে হয় শেষ গো বাপ, আব্দুল মুত্তালিব। আচ্ছা, আব্দুল মুত্তালিবের বাপের নাম? পুঁজি শেষ, আর টাকা পাওয়া যাবে না। বুঝে নিয়েছি এইখান থেকে আপনার মোড শেষ হয়ে গিয়েছে, এবার আমাকে বলতে হয়, ঠিক বললাম না ভুল বললাম? বন্ধুরে আমার, অরিজিনাল মুসলমান দাবি করি, আল্লাহকে বিশ্বাস করে জীবনের সাথে ইমানের সাথে বসে বসে জালসা শোনে। আর যারা এখানে ইমান নিয়ে বসে আছেন, বলুন তো আল্লাহকে কোনোদিন চোখে আপনি দেখেছেন? দেখেননি। আচ্ছা, হাত দিয়ে কোনোদিন ধরেছেন? ধরেননি। নাক দিয়ে কোনোদিন শুঁকেছেন? আপনার সামনে আল্লাহ হেঁটে চলে গিয়েছে, দেখেছেন? না না না, কিছু দেখেননি, কিছু শুঁকেননি, ইশারাও বোঝেননি, তবু আল্লাহর ভয়ে পাগলের মতো আরামের বিছানাকে ছেড়ে মানুষ বসে আছে। বন্ধু, এটার নাম হলো ঈমান, এটার নাম হলো ঈমান। এই ঈমান আপনাকে জান্নাতে নিয়ে যাবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এই বাপ, তাহলে 10টা বলতে পারলেন না, আমার পয়সা আমার কাছে, আপনার উত্তর আপনার কাছে থেকে যাক কথা। আমি যে বিষয়টা আপনাকে বলবো সেই বিষয়টার নাম আয়োজিত করে সভা করেছি বাবা, একটু বলার পরে আমি কথাটা বলছি, একটু চেঞ্জ বিষয় বলে দিছি, চেঞ্জ করে এসেছিলাম, অন্য একটা বলবো কিন্তু আলাদা হয়ে গেল। তার কারণটা হলো যে বিষয়টা বলবো সেই বিষয়টার নাম হলো অহংকার। কি বললাম? অহংকার। এখানে যতটি লোক বসে আছেন, একটা লোক শুধু হাত দেখিয়ে বলেন যে আমি অহংকার করি না, একটা দেখান। কেউ? তোর অহংকার তো হয়নি, কি করে বলবি তুই হাত দেখাচ্ছিস? তার মানে বোঝা গেল নিজের নিজের পার্সোনালিটি একটা আমাদের অহংকার আছে। মানুষ বিশেষত বাবা কয়েকটা উত্তর দেন আগে, তারপর আমি ওয়াজ শুরু করে দিচ্ছি। কিছু কিছু ক্ষেত্রে মানুষ অহংকার করে বসে, বিশেষ করে চার ধরনের কাজে। কি? মানুষের টাকা পয়সা হলে একটা এক্সট্রা অহংকার হয়, ঠিক না ভুল? একটু হুয়া জোরে বলবেন। ঠিক। আচ্ছা বলুন তো, টাকা পয়সা বেশি হলে এটা এক রকমের অহংকার। কাউকে দেখবেন যদি তার বাড়িতে 50খানা লাঠি থাকে, 30খানা লাঠি থাকে, মানে বংশটা বড় হয়, তো এস তার বংশের একটা ঘ্যাবারেটি অহংকার করে। নাম্বার 3, দেখবেন গ্রামের ভিতরে একটা ভালো শিক্ষিত ছেলে আছে, ব্রেন ভালো, ওর এসটার একটা অহংকার আছে যে সবার চেয়ে আমার ব্রেনটা ভালো। নাম্বার 4, কিছু লোককে দেখবেন যাদেরকে আল্লাহ রূপ দিয়েছে সুন্দর, সাদা দীপ দীপ ফর্সা চেহারা, কিংবা মডেলটা তার ভালো, বাম দিকে একবার তাকিয়ে দেখে, ডান দিকে একবার তাকিয়ে দেখে কি এই জিন্স প্যান্টটা, ছিঁড়া প্যান্টটা আমাকে ফিটফাট হয়েছে কিনা। আচ্ছা, রূপের অহংকার করে, করে না বাপ? ছেলেরা যদি কম করে তো মেয়েরা দ্বিগুণ করে বসে। তাহলে রূপের অহংকার করে, এলেমের অহংকার করে, টাকার অহংকার করে, শক্তির অহংকার করে। এই যে চারটা অহংকারের কথা বললাম, কোনো একটাতে আপনার লাভ হবে বাবা? না। যারা শক্তির অহংকার করেছে তাদের শক্তি ক্ষয়ে গিয়েছে, যারা টাকার অহংকার করেছে তাদের টাকা হারিয়ে গিয়েছে, যারা রূপের অহংকার করেছে তারা আজকে শুকিয়ে গেছে, যারা শক্তির অহংকার করেছে তারা দবে গেছে। একটা আপনার নিজের চোখের দেখা গল্প আপনি সব জানেন, যার বিশ্ব শক্তি ছিল একবারে দুই চারজনকে পাকড়ে দিত, সেই লোকটা কাকে দেখেন রাস্তায় বসে আছে, সন্ধ্যায় যে বাড়িতে উঠে চলে যাবে, বাড়িতে যাবে, এরকম শক্তি তাহলে শেষ হয়ে গিয়েছে। দেখেন আপনার সামনে লাখ লাখ টাকার মালিক ছিল, এখন তার ছেলেরা ফুটপাতে দোকান করে খায়। আগে আমির ছিল, এখন ফুটপাতের দোকানদার হয়েছে, হয়নি বাপ? অনেক মস্তানকে দেখবেন বীর বাহাদুর চলে গিয়েছে। তাহলে আপনাকে আমি বুঝাই, অহংকার কোনো হালাতে করা যাবে না। যদি কারো জীবনে অহংকার হয় তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কি, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া জারিজিল কুরবা ওয়া জারিল জুনুবি ওয়া সাহিবিল জামবি ওয়া ইবনাস সাবিলি ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাকুরা। বন্ধুরা আমার, এক এক করে কথা বলতে আরম্ভ করলাম। আপনাদের সামনে দুটো কথার জন্য আমি আপনাকে দিনাজপুর থেকে এসে কথা শোনাতে আরম্ভ করলাম। মানুষের দল যারা ঈমান রাখে, আল্লাহকে ভয় করে, যারা নবী মুহাম্মদকে নবী বলে মেনে নিয়েছে, ওই সমস্ত মানুষকে পরামর্শ দিয়ে আল্লাহ বলছেন, হে মানুষের দল, খবরদার অহংকার করবে না, অহংকারের পরিণাম বড় ভয়ানক হয়ে গিয়েছে। মানুষ রে, কোনো কারণবশত তোমার দ্বারা যেন অহংকারের গুনাহটা না হয়ে যায়। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান মুখতালান ফাকুরা। মহান রব বলছেন, যারা কিঞ্চিত মাত্র অহংকার করে আমি আল্লাহ তাদেরকে সহ্য করতে পারি না, পারি না, পারি না। হে মানুষের দল, তুমি কেন অহংকার করবা? অহংকার করার মতো তোমার কি শক্তি আছে, তোমার কি গ্যারান্টি আছে, তোমার কি লাইফ আছে? তুমি কেন অহংকার করবা? যদি কেউ অহংকার করে তো মহান রব বলছে, আমার পাঞ্জাবি ধরে টান মারা হলো, আমার জ্যাকেট ধরে টান মারা হলো, আমার গায়ের পোশাক কিনে ছিনিমিনি করা হলো। মানুষের দল, ভুলবশত কোনো কাজে অহংকার করা যাবে না।
হবে পর সোনা, সবাই হবে পর। এই পৃথিবী দেখতে সুন্দর, সবই সাদের ঘর। আইসো একা যাইবা একা, তোমার কিসের অহংকার বলো, কিসের অহংকার? আইসো একা যাইবা একা, অন্ধকার কবর। একদিন তোমায় দিতে হবে দেহেরি খবর সোনা, দেহেরি খবর। আইসো একা যাইবা একা, অন্ধকার কবর। হবে বডিরই খবর মানুষ, বডিরই খবর। আরে দুঃখ যদি হইতো বিক্রি, হইতাম আমি ধনী। আমার কাছে আছে শুধু দুঃখেরই খনি মানুষ, দুঃখেরই খনি। দুঃখ যদি হইতো বিক্রি, হইতাম আমি ধনী। আমার কাছে আছে শুধু দুঃখেরই খনি সোনা, দুঃখেরই খনি। এই পৃথিবী দেখতে সুন্দর, সবে মায়ার ঘর।
আইসো একা যাইবা একা, তোমার কিসের অহংকার মানুষ, কিসের অহংকার, কিসের অহংকার সোনা, কিসের অহংকার। লিল্লাহি তাকবীর। একবার জোরে বলুন না ভাই, লিল্লাহি তাকবীর। এই পাওয়ারে কিন্তু ভিতরে গরম লাগছে না, তাই না? একটু পাওয়ার দিয়ে আল্লাহু আকবারটা বলুন, ভালোবাসার সাথে বলবেন নারায়ে তাকবীর। নির্বাচিত আজকের সভার সভাপতি, দিন প্রিয়, ইসলাম প্রিয়, সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালে বসে থাকা প্রজেক্টের মাধ্যমে জালসা শ্রবণকারী অত্র এলাকার দিনী মা ও বোনেরা, লাখো কোটি শুকরিয়া সে আল্লাহ, যে আল্লাহ অন্তত 6-7 মাস আগের ডেট নেওয়া জালসাকে আজকে কবুল করে পালন করবার সুযোগ করে দিয়েছেন। সে আল্লাহর লাখো কোটি শুকরিয়া বলুন আলহামদুলিল্লাহ। যে আল্লাহ এই দিনটিকে কবুল করে নিয়ে এতগুলো মানুষকে সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত বসিয়ে রেখেছেন, আরো 2-4 ঘন্টা বসিয়ে রাখবেন, সে আল্লাহ লাখো কোটি শুকরিয়া, আরো জোর সে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে তার প্রেরিত রাসূল বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ব্রাদার ইসলাম, জানি প্রথম রাতের জালসাতে লোক কম হবে, কালকে তো বাজার গরম করা বক্তা আপনাদের সামনে আসবেন আমার মুমতাজুল ইসলাম ইরফানি সাহেব, জি না? আপনারা বলছেন আজ কত আর জাগবো, ওই রাতে জালসাটা শুনবো। আচ্ছা বাবা, ওই রাতে জালসা শোনার কোনো গ্যারেন্টি আছে আপনার যে কালকে জালসাটা আপনি শুনতে পাবেন? এরকম টাইম আছে মানুষের? আছে বাপ? কিছু কিছু লোক ধারণা করে আছে এইগুলো বক্তার কি বলবে, হ্যাঁ একটু দেশের কথা না বলে কেমন হয়। হ্যাঁ তো বাপ যান, লেখা আছে দেখেন দাদা, একটু দেন তো এই হ্যান্ডবিলটা। হ্যাঁ মাশাআল্লাহ, মন্ডায় হঠাৎ পাড়া, মানে হঠাৎ পাড়া গ্রামটা হঠাৎ হয়ে গেছিল নাকি? যাই হোক, কাক পাড়া, মাইরা পাড়া কবরস্থানের উন্নতি কল্পে 2 রাত্রি ব্যাপী এক বিরাট ধর্মীয় জালসা। তাহলে একটা মন্ডায় হঠাৎ পাড়া, কাকপাড়া, ময়না পাড়া, তিনটা গ্রামে জালসা নাকি? ওটি ময়না পাড়ার লোক ওইদিকে না, ওটি রাগ বেশি বেশি লাগছে। ও দাদা একটু উঠে আসুন না সামনের দিকে, ডান দিকে আপনার ভর্তি হয়ে গেছেন, এটা বসার সিস্টেম নয়। হ্যাঁ একটু উঠে আসুন দাদা প্লিজ। পিছনের লোকগুলোকে বলবো যারা পিছনে বসছেন, এটা বসার সিস্টেম নয়। আপনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাতে জান্নাত পাবার উদ্দেশ্যে আপনি এসেছেন জালসা শুনতে। আল্লাহ যেন সবাইকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। এমন আমল করে যাব যেন আমাদের আমলে কোনো ত্রুটি না থাকে, আল্লাহ যেন আমাদের জালসা কাছে কবুল করে নেয়। ওই লোকটি শুনতে পাননি নাকি বাপ? ও দাদারা একটু উঠুন দাদা। এটা এই জন্য বলতে হয়, ভালো কচু আলু হলে অল্প জালে সিজে, আর ভালো ঘরের ছেলে হলে একটুতেই। যদি আবার না ওঠেন তো আরো বড় কথা বলবো। জি উঠে আসুন দাদা, উঠে আসুন। মাশাআল্লাহ, যারা আল্লাহকে ভয় করে তারাই তো মৌলভী সাহেবদের কথা শোনে। মৌলভী সাহেবদের কাজ হলো কথা শুনিয়ে দেওয়া। মানাবেন কে? একটু কথা বলুন। এ ভাই, আপনারা কথা বলবেন না? একটু কথা বললে বক্তার আনন্দ জমে, আর কথাগুলো তখন বেরিয়ে আসে। আর যদি আপনারা চুপচাপ করে যান তো বক্তার হয় পুঁজি হারিয়ে যাবে, আর নাহলে গলা ভেঙে যাবে, দুটোর মধ্যে একটা ঘটবে। তো আপনারা কথা বলবেন ইনশাআল্লাহ। তাহলে তিন পাড়ার উদ্যোগে দুই রাত্রি ব্যাপী এক বিরাট ধর্মীয় জালসার আয়োজন করেছেন। আল্লাহ যেন আপনাদের জালসাকে কবুল করেন। কিন্তু বলুন তো, তিন পাড়ার সব লোকগুলোকে চলে এসছে না কিছু আছে? অনেক আছে। ওনারা কালকে আসবেন। কেন আসবেন? আজকে ছেলেকে বলছে তুই যা, কালকে আমি যাব, তুই বাড়িতে ঘুমাবি। কেন? বলে টাকা চুরি হয়ে যাবে, সোনা দানা আছে না, বাইক টাইক আছে, চুরি হয়ে যাবে। জি না, বিশ্বাস যদি ইমানের থাকে, ফাঁকা বাড়ি রাখলো আজকে রাত্রে চুরি হবে না, যদি ইমান থাকে। আর যদি ইমানে গোলমাল থাকে তাহলে চুরি হতেই পারে, স্বাভাবিক কথা। বাপ, কমিটির ডাকের আয়োজিত সভা, আপনি নাও আসতে পারেন, কিন্তু যেদিন মহান রব আল্লাহ জালসা করবেন সেই দিন কোনো প্রচার, পোস্টার, হ্যান্ডবিল, মাইকিং কিছুই থাকবে না। শুধু একটা ডাক দেওয়া থাকবে, ওমা হুম আনহা বিগাইবিন। এই কথার পরিপ্রেক্ষিতে পৃথিবীর যত মানুষ আছে, যারা মরে গেছে, যারা আগামীতে আসছে, যারা পৃথিবীতে বেঁচে আছে, একসাথে একই টানে একই ময়দানে হাজির হবে। সেই দিনটার নাম বলুন তো কি? কিয়ামত। মাশাআল্লাহ, ছোট চাঙাটা বলে দিয়েছে কিয়ামত। আচ্ছা, আজকে আমি একটা কথা বলবো আপনাদেরকে বাপ, এখানে যতটি লোক বসে আছেন বিশ্বাসের সাথে বলবেন, সবাই ইমানদার তো? আচ্ছা, সবাই ইমানদার, আমরা মুসলমান তো? কে কে একটু হাত দেখান মুসলমান, একটু হাত দেখান কে কে মুসলমান? মাশাআল্লাহ, সবাই মুসলমান। এবার আপনাকে বলি, যদি মুসলমান হয় তো নামাজ, রোজা, হজ, যাকাত তো লাগে। ও বাপ, এশারের নামাজ পড়ে কে কে বসেন হাত দেখান দেখি। এই তো মাঝে মাঝে শূন্য স্থান হয়ে গেল। এবার তো শূন্য স্থান, যারা নামাজ পড়েছেন।